নমস্কার, কেমন আছেন সবাই? শুভারম্ভ ইউটিউব চ্যানেলের আরও একটি রেসিপিতে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আমের সিজন তো চলেও এসছে, তাই আম দিয়েই তৈরি করে নিলাম এক ভিন্ন স্বাদের নতুন রেসিপি। প্রথমে আমি দুটো আম নিয়ে নিচ্ছি, এটা খোসাটাকে ছাড়িয়ে নেব এবং পাল্পটাকে আমি বের করে নেব। আমের পাল্পটিকে বের করে নেওয়ার জন্য আমি এখানে একটি পরিষ্কার নেট ব্যবহার করেছি, তবে আপনারা চাইলে একটি ছাঁকনির সাহায্যেও আমের পাল্পটিকে ছেঁকে নিতে পারেন। নিয়ে নিচ্ছি একটি ছোট বাটির এক বাটি পরিমাণ ময়দা, সামান্য একটু নুন দিয়ে মিশ্রণটিকে আমি ছেঁকে রেখে দেব। আমের পাল্পের মধ্যে পরিমাণ মতো চিনি দিয়ে মিশিয়ে নিতে হবে। এখানে আমি দু চামচ পরিমাণ চিনির গুঁড়ো ব্যবহার করেছিলাম। এটা হলো ক্যারামেল এবং দুধের মিশ্রণ। মনে রাখতে হবে দুধটা যেন ঈষদুষ্ণ হয়। কড়াইয়ে এক চামচ পরিমাণ চিনি দিয়ে সেটাকে ভালো করে জাল দিয়ে নিয়ে যখন লাল হয়ে যাবে চিনিটা, তার মধ্যে দিয়ে দিতে হবে জল। ব্যাস, এটাই হলো ক্যারামেল তৈরি করার পদ্ধতি। চেলে রাখা ময়দার মিশ্রণটিকে এবার অল্প অল্প করে দিয়ে আমের পাল্পের মিশ্রণের সাথে মিশিয়ে নিতে হবে এবং ক্যারামেলের মিশ্রণটাকে দিয়ে মিশিয়ে নিতে হবে ভালো করে। মনে রাখতে হবে ঘনত্বটা যেন একেবারেই ঠিকঠাক হয়। ঠিক এইরকমই একটি ছড়ানো বাটি কিংবা থাল নিয়ে নিতে পারেন। এর মধ্যে সামান্য একটু সাদা তেল মাখিয়ে সাদা কাগজ দিয়ে দিয়ে দিলাম মিশ্রণটা। এবং গার্নিশিংয়ের জন্য আমি এখানে কিশমিশ, কাজু বাদাম এবং কাঠবাদাম ব্যবহার করেছিলাম। একটি হাঁড়ি কিংবা বড় কোনো পাত্রে এটা কিন্তু আপনারা তৈরি করে নিতেই পারেন। দিয়ে দেবেন সামান্য একটু জল, একটুখানি গরম করে নেবেন এবং ঢাকা চাপা দিয়ে কুড়ি মিনিট মতো এটা বেক করে নেবেন। গরম অবস্থায় কিন্তু এটা একেবারেই সার্ভ করা যাবে না, ঠান্ডা অবস্থাতেই খেতে এটা অসম্ভব ভালো লাগে। এই হলো আমের বরফির ফাইনাল লুক। কেমন লাগলো আজকের রেসিপিটি আমায় অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে একটি লাইক করে দেবেন, সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে দেবেন, যাতে আমার ভিডিওর প্রথম ভিউয়ার আপনি হতে পারেন। দেখা হচ্ছে খুব শিগগিরই নতুন একটা ইউনিক রেসিপিতে। ততক্ষণের জন্য টাটা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। শুভরাত্রি।